আজকে সকাল সাড়ে চারটা থেকে ক্যামেরা অন করেছি, মানে সকাল সাড়ে চারটার থেকে সকাল সাড়ে সাতটা অবধি আমার মিনি ব্লগ ফর্মে আর কি রুটিনটা শেয়ার করা ছিল। সেটা তো হচ্ছেই ফ্রেন্ডস, তবে বলে দিই আজকে না আমার চিম্পু মায়ের পছন্দের ব্রেকফাস্ট হচ্ছে। এই ব্রেকফাস্টটা দেখে পরে মাম্মামের মুখে এত বড় একটা হাসি, আর শুধু চিম্পু মা কেন, বাড়িতে সবাই এটা খুব পছন্দ করে। বিয়ের পর থেকেই দেখি আমাদের বাড়িতে না এই লিট্টি টিট্টি সবাই খুব পছন্দ করে, লিট্টি, ঠেকুয়া, ধোসা, ইডলি, সাম্বার এগুলো খুব পছন্দ করে। তা আমার মাম্মামরা তো ওরকমই আর কি। তো এইসব খাবারগুলো আমার বাবুরাও খুব পছন্দ করে। তো মনে হলো চলো আজকে নয় বানানো যাক, এমনিতেও আজকে ফ্রাইডে, একটু কেমন জানি ছুটি ছুটি একটা হাব ভাব থাকে না। তো দেখো এখানে কি দারুণ ফুলছে, তো ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে রাখি, কারণ ব্লগটা আমি খানিক বাদে আরম্ভ করব, কিন্তু এত সুন্দর একটা জলখাবার তোমাদের সাথে শেয়ার না করলে তো নয়ই বলো। তা দেখো তোমাদের কার কার খেতে মন করছে বলো তো। আমি না আগে এগুলো বানাতে অতটা পারতাম না, আগে বলতে পনেরো বছর আগে, এখন কিন্তু বলতে পারো বেশ ভালোই এক্সপার্ট হয়ে গেছি, মানে ওই আর কি বানিয়ে বানিয়ে আর কি শিখে গেছি, খুব সুন্দর। আর তারপরে মামামকে বাসে চাপিয়ে পরে আজ থেকে আমার নতুন স্টার্ট হয়েছে, আমাকে এক্সারসাইজ করতেই হবে। তা বর বলছিল জিম জয়েন করো, আমি বললাম না জিম জয়েন করবো না, নিজেই করবো। তো এখানে পার্কে ফ্রেন্ডস আমি বেশ অনেকক্ষণ ধরে এক্সারসাইজ করেছি, মানে ওই তিরিশ মিনিটে রাখছি আর কি, হাঁটবো আর এক্সারসাইজও করবো। তা আজ প্রথম দিন বলে একদম শরীরের অবস্থা টাইট হয়ে গেছে।
Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। সকালবেলাতে আজকে ফ্রাইড লিট্টি হয়েছে জলখাবারে, তো ওটাই আর কি বাবুরা স্কুলে যাওয়ার আগেই বানিয়ে নিয়েছি, তো ওই জন্য একটু প্রথমে স্টার্টিংয়ে তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। আর তারপর যেটা হচ্ছে, আজ আমি অনেক দিন পর এক্সারসাইজ করেছি, ঠিক আছে, আর আজ থেকে শুরু করেছি, মানে সেসব তো ঠিক আছে, কিন্তু তারপর না বাড়িতে আসার থেকে কোমর আর পা কি ব্যথা, মানে ওই জিমে যেতাম তো ম্যাম যেগুলো দেখিয়েছিল সব মনে আছে জানো তো, ওগুলোই করবো। বর খালি পেছনে পড়ে আছে, যাও তুমি জিমে যাবে, ফিটনেস ক্লাবে যাবে, যাও যেখানে যাবে যাও। বললাম না আমি কোথাও যাবো না, আমি এখানেই করবো। আমার না শুধু শুধু পয়সাটা মনে হয় যেন নষ্ট, যেটা আমি নিজেই করতে পারবো। আমার সোসাইটিতে এত বড় পার্ক আছে, আমি কেন জিমে গিয়ে পরে পনেরোশো দু হাজার তিন হাজার টাকা দেবো বলো দেখিনি? আমি তো যাবো না বলে দিয়েছি। তো আমি ওই এমনিতেই সাড়ে চারটেয় উঠছি, সারাদিনে যা কাজকর্ম হয় ঠিক আছে। আর জানো তো যতবার জিমে গেছি না আমার নার্সের প্রবলেম হয়েছে কিছু না কিছু, আমার না ওই হেভি ওয়েটগুলো তুললেই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক আজ থেকে শুরু করেছি। বর বলছে দেখছি দাঁড়াও বাবুদের ছুটি হোক তুমি উঠছো কি না, আমাকে বলছে দেখছি বাবুদের।
আমি স্যাটারডে সানডে এখন এক দুদিন তো এনার্জি থাকবে, আমি বললাম যখন লম্বা দশ বারো দিনে ছুটি থাকবে।
তুমি আমাকে ডিমোটিভেট করছো, তুমি সকাল সকাল আমাকে ডিমোটিভেট করছো।
ট্র্যাক রেকর্ড ডিমোটিভেট তো করছি না,
হ্যাঁ
তোমার ট্র্যাক রেকর্ড এটাই বলেছে না এখন অবধি।
হ্যাঁ তুমি আমার ইন্সপিরেশন, তুমি আমাকে না, এই এক্সারসাইজের ব্যাপারেও আমার ইন্সপিরেশন নয়, বাকি ব্যাপারে বলছি।
এক বছরের জিমে টাকা দিয়ে এক বছর না ছ মাসে টাকা দিয়ে এক মাস গেল বাস, তারপরে বললো হয়ে গেল।
হ্যাঁ এই কি মিথ্যে কথা বল, দেখেছো?
একবার দিলাম না জিমে বেশি টাইমের জন্য।
ছ মাসের না তিন মাসের দিয়েছি রে। আর গিয়েছিলাম, আর জিমে গিয়ে পরে ফ্রেন্ডস আমি তো এক্সারসাইজ করতাম, ও না ওই সাইকেলিং করতে গিয়ে সাইকেলে বসে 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 ফোন টিপতো।
ও কিচ্ছু করতো না, তা বললাম থাক পয়সা নষ্ট নিজেই করবো। তা আজকেও না যে বলছি করো করো, একটু ধরো তো ক্যামেরাটা, আমি করছিলাম, ও ফোনই ঘাটছিল, হাঁট হাঁটছেও এরকম ভাবে ফোন ঘাটছে। তারপর যখন আমি ওর পেছনে লেগে আছি করো করো,
আজকে এখন অনেক কথা আসবে, আজকে ম্যাডাম স্টার্ট করেছে না দশ বছর পরে,
দশ বছর বলেছে।
তো এখন এরকম অনেক আজকে কথা হবে, পুরো দিন তোমার জিমের নিয়ে কথা হবে, এগুলো নিয়েই।
আমি বললাম করো করো, তো আমার বলাতে মানে ও থাকতে না লাস্টে এমনি করছে। আমি বললাম তুমি ছেড়ে দাও, দিয়ে করে নিবি। আমি বলছি কি করবো আন্দাজে হয় নাকি, আনলাম আমাকে ফলো করো, দিয়ে আমাকে ফলো করে খানিকক্ষণ তো করেছে ফ্রেন্ডস, এরকম ভাবে ওরও অভ্যাস হয়ে যাবে আমি জানি। ও একটুখানি আজকে করেনি বলে একটু ওরকম হচ্ছে তোমার।
হ্যাঁ আমি নিজের রুটিনেই আছি, তুমি রুটিনটা নিজের
আচ্ছা মানে আমাকে তুমি ডিমোটিভেট করছো, তা বলো কি করছো, তাহলে আমাকে সাবাসি দাও।
ডিমোটিভেট করছি না, না দেখি কন্টিনিউ করো না, কন্টিনিউ করো না, কালকে হয়তো যাবে, পরশু সানডে না, একদিন তো পাচ্ছি নাই।
তো সাবাসি দাও, আজকে করে আজকে করেছি না সান। আরে কালকে যাব না, পরশুও যাব না, কাল পরশু ব্যালকনিতে হবে।
হ্যাঁ
তোমার তো হ্যাকাথন আছে, তুমি থোড়াই যাবে, তোমার ট্রেনিং আছে, আর আমি একা একা যাব না। তুমি
আমার তো পুরো দিন এক্সারসাইজ চলতে থাকে, গাছ মাছ এগুলো করতে থাকি, ঝুঁকা ওঠা
সেই তুমি আমাকে সাবাসি দাও, সাবাসি।
দিলাম।
চলো তোমাকে আমি খেতে দেবো, এসো। ওর ট্রেনিং ছিল জানো তো, এই জন্য আমি এসে পরে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তা আজকে আমার মর্নিং রুটিন শেয়ার করে দিয়েছি, সেই টাইমে না কাজে লাগিয়েছি এডিটিং করে পরে ফট করে। তো আজকে ফ্রাইড লিট্টি দারুণ হয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে, বর খাবে ফ্রাইড লিট্টি, আর আমি কি খাবো জানো, ফ্রিজে কালকে রুটি আছে, রুটিগুলোকে উদ্ধার করতে হবে, আম দিয়ে রুটি খাবো।
কেন কেন
দেখবে পেঁয়াজের আছে, তুমি কোথাও ঠেকাবে না, নাও।
সবারই খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ তোমার যটা মন তুমি তটা খাও। আর এমনিতেও খাবার সময় না সবার কথা চিন্তা করবে না, সেটা চিন্তা করার জন্য আমি আছি সংসারে, যটা মন তটা খাও, ধরো। তো এই যে ফ্রেন্ডস এখানে দেখো ফ্রিজ থেকে আম বার করে রেখেছি। আমটা উপরটা দেখে মনে হয় যেন খারাপ হবো হবো, না না খারাপ হয়নি ফ্রেন্ডস, অনেকদিন হলো তো ফ্রিজে রাখা ছিল, এত টেস্টি খেতে কি বলবো। রুটি আছে, তো আমি দুটো রুটি দুটো আম, দুটো রুটি বা তিনটে রুটি জানি না, একটু খিদে খিদে পাচ্ছে, লিখে পরে খাবো, এখন আমার মন নেই।
কেন লিট্টি খাবে না নাকি?
তুমি খাও না, রেখো না বেশি করে, তুমি দুটো নিলে কেন, চারটে নাও, তিনটে নেয় না, খেতে তো এখন ছটা পারবে কিন্তু ঢং করে।
না না তিনটা নিয়েছি ভাই, বেশি আরে তো একটু ভেঙে নিচ্ছি না।
তো চলো আমার এখনই বোনটা এলো বলে ঘর মুছতে ঝটাপট ও বিছানাটা ঝাড়তে পারিনি জানো তো, এই দেখো বরের ট্রেনিং চলছিল, কি করে ঝাড়বো বলো। তো চলো ঝেড়ে নি, ফোনটা চার্জে লাগাই, তারপর খানিক বাদে আসছি। তো এখানে সকাল সকাল তৈরি হয়ে গিয়েছে ঘি, বেশ অনেকটা ঘি। তো দাঁড়াও এইটার মধ্যে ঢেলে নি।
দেখো কতটা হয়ে গেল। আর ওই কড়াই কিন্তু এখনো আরো আছে, বাট ওটার সাথে না মানে ওটাকে ছেঁকে নিতে হবে। নিচে যে কালো কালোটা থাকে যেটাকে দাঁড়া বলে, আমার চিম্পু মা খুব পছন্দ করে, সেটা আছে। ঠিক আছে, মাসে প্রায় এক কেজিরও বেশি আমাদের ঘি হয়ে যায়। দেখো, আর এত সুন্দর সেন্ট না, দারুণ। এটার মধ্যে সবসময় ইউজের জন্য রাখি। দেখো এটা রেগুলার ইউজের জন্য আর কি, এটার মধ্যে ঢেলে ঢেলে রাখি, কারণ এই বড়টা বারবার নামাতে গিয়ে যদি হাত থেকে পড়ে ভেঙে যায় বলো, সর্বনাশ হয়ে যাবে। আর জানো এত ঘি ঘরের, তাও আমি না বাড়িতে নিয়ে যেতে পারি না। মানে বাবুকে না, বুনুকে বলেছিলাম বুনু ঘরের ঘি দিয়ে মালিশ করবো, কিন্তু আমি নিয়ে যাবো কি করে, ফ্লাইটে তো অ্যালাউ থাকে না। আর থাকে মানে ওই ব্যাগের ভেতর ট্রলির ভেতর ভরে যদি দিয়ে দিই ওদেরকে, তো ওই লাগেজে থাকে, হ্যান্ড লাগেজে অ্যালাউ করে না। তো ওই লাগেজে নিতে একটু ভয় লাগে, যদি বাই চান্স লিক করে গেল, পড়ে গেল, তো সব কাপড় জামা কি হবে। যাই হোক, বাবু যখন আমার ঘরে আসবে তখন ওকে ঘি দিয়ে মালিশ করবো। আমি বাবুদেরকে ছোটোবেলায় খুব ঘি দিয়ে মালিশ করেছি। আর এই দেখো এটা হচ্ছে না, এই যে দেখো এটা হচ্ছে দাঁড়া, এটা না একদম ক্রাঞ্চি হয় আর খেতে বেশ ভালো লাগে। তো আমার চিম্পু মা খুব পছন্দ করে, পুরোটাই রেখে দেবো, চিম্পু মায়ের জন্য এসে খাবেও। পছন্দের আগে বাবা মা নিজের পছন্দটা ছেড়ে দেয়। চিম্পু মায়ের আগে ওর বাবাকে আমি প্রথম থেকে দেখতাম এটা খেত, কিন্তু যখন থেকে চিম্পু মা খায় না, ওর বাবা ততক্ষণ ছোঁয় না যতক্ষণ না চিম্পু মা বলে আর খাবো না। ও খেতে খেতে যখন বলে আর খাবো না, তখন ওর বাবা খায়, তার আগে ওর বাবা রেখে দেয়, আগে ওর বাবাই খেত এটা। চলো এবার আর কি, আমার খিদে পেয়ে গেছে, আমি খাবো। কারি পাতা, জোয়ান, মেথি, গোটা ধনে, গোটা জিরে আর আছে হিং। শুকনো লঙ্কা আগেই দিয়ে দিয়েছি। কড়াইটাতে ঘি বানানো হয়েছিল ফ্রেন্ডস, তাই এই কড়াইটাতেই করছি। এমনিতেও কারির সাথে না ঘি খুব ভালো যায়, ওই কড়াইয়ে লেগে থাকা সব ঘি টিগুলোতে কারিটার মধ্যে মিশে যাবে। ছাঁচ, দই আর বেসনের ঘোল দিয়ে দিলাম পুরো এক লিটার জল। চারশো গ্রাম প্যাকেটের ছাঁচ দিয়েছি, আর দাঁড়াও দইটাও আমি দেখিয়ে দিচ্ছি কতটা দিয়েছি। এটা এবার এখন নাড়তে হবে। চারশো গ্রামের একটা ছাঁচের প্যাকেট নিয়েছি ফ্রেন্ডস, প্লেন ছাঁচ, মানে ওই ওর নাম কি ফ্লেভারওয়ালা নয়। আর এই যে দুশো গ্রাম দই, এইটার সাথে কোথায় গেল স্পুনটা, এই যে এই স্পুনে মোটামুটি পাঁচ চামচ বেসন, ঠিক আছে। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, ওইটারই ঘোলটা ছিল।
আর এদিকে বেসন নিয়েছি, নুন হলুদ আর হিং দিয়ে। আজকে নুন হলুদ হিঙের পকোড়া করবো, কারির মধ্যে যে মিক্স করবো হিং দিয়ে পকোড়া। পুরো পরিষ্কার হয়ে গেছে বলো, ভালো লাগছে দেখতে।
হুম
তুমি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছো, পিঙ্ক পিঙ্ক। দেখেছো কিরকম এক্ষুনি অ্যাকোরিয়ামটা ক্লিন করা হলো, উপদ্রবটা খালি দেখো। এদিকে একটা মাছ একদম চুপচাপ হয়ে বসেছিল, তাই জন্য আবার সব পুরো জলটাকে খালি করে এই পুরোটা পরিষ্কার করে আবার নতুন করে জল দিল বর, তারপরেও উপদ্রব। আর এখানে এই লাইটটি টুনি বাল্বের মতো জ্বলছে কেন, কালার চেঞ্জ হচ্ছে। যাই হোক, ওখানে রান্না কমপ্লিট, চিম্পু মায়ের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। Alexa, switch on the living room lamp.
Okay.
Alexa, thank you.
You're welcome.
তো এখান থেকে ব্লিঙ্কিট করেছিলাম ফ্রেন্ডস, কিচেনের আমার কিছু জিনিস যেগুলো লাগবে, তো এখন আর এগুলো ছুবো না, বার করে চেক করেছিলাম, আবার ভরে রাখা হলো, এখন থাক পরে, এখন ছোঁয়ার সময় নেই। আর শুকনো লঙ্কা দরকার ছিল, এই দেখো এটা কেটে একটা নিয়েছি। মা কেমন লাগলো কারিটা? ও বাহ, তুমি নিজের হাতে বানালে? এই দেখো গো কি সুন্দর বানিয়েছে।
দেখলাম।
কই দেখি তারা লাইট দুটো জ্বালাই। ও বাবা মা, এটা তুমি নিজে পুরোটা করেছো?
হুম।
অসম্ভব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মা। বাবা নে মিষ্টি মা, তুমি কারিটা খেলে? কারি ভালো লাগলো? টেস্টি লাগলো? দিদি ভাইয়ের পছন্দ হবে? হ্যাঁ মা, এই যে পরিষ্কার করলে তাও লাফাচ্ছে কেমন দেখো। খেতে দিয়ে দিয়েছো ওদেরকে?
হ্যাঁ, না সকালে দিয়েছি, এখন দিইনি।
দিয়ে দাও, হয়তো খিদে পেয়েছে।
দেখো মা, খাবার।
হ্যাঁ ওই খাবার না না, ওটা সামু। শুকনো লঙ্কাটা রেখে দিই ফ্রেন্ডস, আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো কারি আমার একদম কমপ্লিট, পুরো ঠিক ঠিক কারি হয়েছে যেরকম বর চায়, ঠিক আছে। আর এই ঠিক ঠিকের জন্য বেসনটা একটু বেশি দিতে হবে, যেটা আমি আজকে দিয়েছি। আর এখানে এই কটা বাসন ছিল ধুয়ে নিয়েছি। আর এইটা দেখো ফ্রেন্ডস, এটার উপর না বসে আলু পেঁয়াজ কাটি ওই আটার প্যাকেটটা, তো এটাও ধুয়ে নিলাম, জানো তো শুকিয়ে যাবে, দিয়ে রাখবো। ওই কেটে নিয়ে পরে ওটা ডেলি রাখা হয়, ওটা না আমার বড় বিরক্ত লাগে, ওটাতে যেন নোংরাও হয়। থেকে তিনবার আমার, সকাল থেকে তিনবার না দুবার আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। ঘুম থেকে উঠে একবার করেছি, তারপর আরেকবার করেছি। তো এবারে যাই আবার দুমগ জল ঢেলে আসি, থাকতে পারছি না জানো তো। ভিডিও পোস্ট হয়ে গেছে, মোটামুটি ঘরের কাজ শেষ হয়ে গেছে, চিম্পু মাকে খাওয়ানো হয়ে গেছে, ওর বাবা খাইয়ে দিল। এবার চম্পক মা আসছে, চম্পক মা এলে পরে খেতে দেবো, বাবা মাকে খেতে দেবো, তারপর একটুখানি বাইরে যাব। আর আজকে বিকেলে যাব ওই স্পেশাল আমাদের মতিনগর, কৃষ্ণনগর, যাই হোক লাস্ট টাইম শেয়ার করেছিলাম, ঝিল বলে সবাই, তো ওইখানকার চাপ খেতে, ঠিক আছে? আজকের ডিনার ওখানকার চাপ। তো চলো সাথে থাকো ফ্রেন্ড, স্নান টান করে তারপর আসছি এবার খানিক বাদে, হ্যাঁ একটু লেটে আসছি। বেশ অনেকক্ষণ ধরে আস্তে আস্তে বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো কতটা জোরে বৃষ্টিটা নেমেছে। আর আজকে বোধহয় কারোর গৃহপ্রবেশ আছে জানো তো, এই দেখো এদের খাওয়া দাওয়া পুরো মাটি হয়ে যাবে। কাদা কাদাতে না এমনি প্যান্ডেলে বসে খেতে কিন্তু ভালো লাগে না জানো তো। আমি আর কি বলছি, আমি নিজেই যাব চাপ খেতে। আসলে একদিকে কাদা ক্যাচ ক্যাচে খেতে কি ভালো লাগে? হ্যাঁ লাগে। আমার মতো লোক যারা আছে যারা বাইরে গিয়ে খেতে ভালোবাসে। এখন অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ক্যান্সেল হচ্ছে। আর তারপর হচ্ছে কি বলতো, ওইখানকার চাপ খাওয়ার পর আমাদের এই বসুন্ধরার চাপ মনে ধরছে না, সেই অতদূর চাপ খেতে যাওয়া। তো ভাগ্যিস বন্ধু বান্ধবের সঙ্গ পেয়ে গেছি। না ঘরে এলাম এই মাত্র, খুব ইম্পর্টেন্ট কাজে বাইরে গিয়েছিলাম। বাবুর একটা বই চাই, যে বইটা আমরা পাচ্ছি না স্কুল থেকে, তো ওর মানে আমাদের এই সোসাইটিতে ওর একটি বন্ধু আছে, তার কাছ থেকে বইটা নিয়ে প্রিন্ট আউট করাতে গেছিলাম। ওই সব কিছু করে টোরে প্রচুর টাইম লাগলো জানো, খাবার খাইনি এখনো, আর মাথাটা অসহ্য ব্যথা করছে। সাড়ে চারটা বাজছে, একটু করে ভাত খেয়ে নি তারপর যাই। চলো, এই তুমি খাবে? উঠে যাও প্লিজ, আমি আর পাচ্ছি না, আমার মাথা ব্যথা করছে।
তা বেশ অনেক দিন পর আজকে আবারও চলে এসেছিলাম আমরা এখানে মতিনগর ঝিল কলোনি। তো এখানে না ফ্রেন্ডস আমাদের চাপ আরও অনেক ভ্যারাইটি আছে, তো সেই সবই আর কি খেতে দারুণ লেগেছিলো। কিন্তু এই দেখো রাস্তাতে বরকে নেমে পড়ে গাড়ি ঠেলতে হচ্ছে। তা গাড়িটা ভাইয়া চালাচ্ছে, ব্যাটারির কিছু প্রবলেম হয়ে গেছিলো, তো ঠেলার পর আবার গাড়ি চলতে আরম্ভ হয়েছে। আমরা তো ভাবলাম আজকে বোধহয় বাড়ি যাওয়া মুশকিল হবে, কারণ অর্ধেক রাস্তায় ফেসে গেছিলাম। তা ফাইনালি পৌঁছে গিয়েছি। আর সব থেকে প্রথমে এখানে পেঁয়াজের পরোটা, আর এই চাপটার নাম আমি জানি না গো, ভাবি বলেছিল বাট ভুলে গেছি। এটা না একেবারে চিকেন লেগ পিস যেমন থাকে ওই রকমই গোটা চাপটা, আর স্টাফড চাপ, এটার ভেতরে না অনেক কিছু ভরা আছে। তা ভালো ছিল খেতে। মানে এখানে না চাপের প্রতিটি ভ্যারাইটি এত সুন্দর না যে কি বলবো। এখানে চাপ খাওয়ার পর আমাদের বসুন্ধরা চাপ আর মনে ধরে না। তা এই চাপটা নাকি পেঁয়াজের পরোটার সাথেই খেতে লাগে, তাইলে নাকি বেশি টেস্টি। তো যাই হোক খেয়ে দেখলাম, দারুণ লাগলো খেতে। আর এরপর একের পর এক ভ্যারাইটি আরও এনেছিলাম। তবে ফ্রেন্ডস আমি যতই চাপ খাই না কেন আমার মালাই চাপ সব থেকে প্রিয়, আর শুধু আমার কেন আমার মেয়েদেরও মালাই চাপটা আমি ভুলতে পারি না। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করতে করতে মাঝখানে চলে এসেছে বৃষ্টি, তাতে কোনো ফরক পড়ে না। একটুখানি সাইডে গিয়ে দাঁড়িয়েছিলাম, ভাবলাম কী যে করবো, তো কিছু করার নেই, খেতে এসেছি খাচ্ছি। দেখো বাড়ি থেকে এত দূরে এসেছি, তো একটু বৃষ্টিতে ভিজেই নয় খেলাম।
দিয়ে দেখো নেক্সট আমাদের চলে এসছে মালাই চাপ। তো মালাই চাপ দেখেই মুখে জল চলে আসে, আর খেতে না দারুণ লাগে। কিন্তু আমি জানি না তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো তারা চাপ খেয়েছো কি না, কারণ ওয়েস্ট বেঙ্গলে আমি ওরকমভাবে চাপ দেখতে পাই না। হ্যাঁ, ওই মলে ঠলে পাওয়া যায়। তা দেখো এখানে হচ্ছে ক্রাঞ্চি চাপ, যেটা আমার চিম্পুমা খুব ভালোবাসে, প্রচুর ভ্যারাইটি থাকে। তা মলে পাওয়া গেলে কী হবে ফ্রেন্ডস, সেখানে কাঁচা পাওয়া যায়, মানে বানিয়ে এত টেস্টি করে সেরকম আমি কিন্তু এখনও অবধি দেখতে পাইনি। তা আজকে যেহেতু বিকেল সাড়ে চারটার সময় লাঞ্চ করেছি, তা না পেটটা একটু ভরা ভরাই আছে, তাও আর কি দু তিন রকমের চাপের ভ্যারাইটি খেয়েছি। আর এখানে না বৃষ্টিটা আস্তে আস্তে জোরে হচ্ছিলো, তারপর মাঝখানে থেমেও গিয়েছিল। তা কেনা হলো কোল্ড ড্রিঙ্ক, কারণ চাপ খাওয়ার পর কোল্ড ড্রিঙ্ক একটু খেতে লাগে, একটু মালাই ঠালাই থাকে তো ওর মধ্যে হেভি হেভি ফিল হয় জানো তো। আর চম্পক মা আজ ফার্স্ট টাইম নিজের হাতে সেলফি তুলেছে, নিজে ফোনটা ধরে, তাও আবার কি সুন্দর, শেয়ার করে রাখলাম ফ্রেন্ডস। আর দেখো এরপর আমরা চলে এসেছি আইসক্রিম খেতে, এটা হচ্ছে চাওলাস কুলফি, এটা কিন্তু এই মতিনগরেই। তোমরা যারা দিল্লির থেকে আশেপাশের থেকে দেখছো তোমরা আসতে পারো। দারুণ ছিল কুলফিটা, এদের নিজেদের দোকান এটা, আর নিজেদের মানে হোমমেড আর কি, নিজেরাই বানায়, অসাধারণ খেতে। তা লাস্টে এই কুলফিটা খেয়ে তো জাস্ট মনটা ভরে গেল, এত সুন্দর খেতে। আর মেয়েরা এখানে ওরিও কুলফি নিয়েছে, ওটাও কিন্তু দারুণ ছিল জানো তো, মানে প্রতিটি খাবারই খুবই টেস্টি। আর এটা হচ্ছে চাওলাস কুলফি, তোমরা আশপাশ থেকে যারা দেখছো তারা এসে ট্রাই করতে পারো। আর বাড়ি ফেরার সময় না বেশ ভালোই ট্রাফিক পেয়েছিলাম। চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটি এতটুকুনি, ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করো। Love you all, tata.